আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী এবং যারা আমার এই ভিডিওগুলো দেখছো তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আগামী এপ্রিল মাসের দশ তারিখ থেকে যারা এসএসসির পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী আছো তাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সবার জন্য শুভকামনা এবং দোয়া রইল। এবং অতি সম্প্রতি যারা টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এসএসসির মূল পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ সবার জন্য শুভকামনা রইল। আজকে আমরা কথা বলবো আমার এই ভিডিওতে এসএসসি পঁচিশ ব্যাচের জন্য, পঁচিশ ব্যাচের যে বিশেষ করে তাদের জন্য রসায়নের গুরুত্বপূর্ণ যে খনিজ সম্পদ, জীবাশ্ম জ্বালানি, সেখানে যে বিভিন্ন জৈব যৌগের কিছু রাসায়নিক বিক্রিয়া বা তারা কিভাবে গঠন করে উৎপাদগুলো, সেটা নিয়ে কথা বলবো। তো চলো, আমি দেখো এখানে সাতটা বিক্রিয়া লিখে রাখছি। তোমরা নিশ্চয়ই জানো যে হাইড্রোকার্বন একটা শব্দ ব্যবহার করা হয় এখানে জৈব যৌগের মধ্যে। তো এই হাইড্রোকার্বনের মূল ব্যাপারটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে হাই, মানে কার্বনটাকে নিয়ে কাজ করা হয়। এরপর হাইড্রোজেন সাথে আরো অন্যান্য মৌলের পরমাণুগুলো যুক্ত হয়ে যৌগ গঠন করে। এখন হাইড্রোকার্বনের মূল জায়গাটাতে কার্বন কেন? তোমরা নিশ্চয়ই জানো যে কার্বনের অবস্থান হচ্ছে পর্যায় সারণীর চোদ্দ নম্বর গ্রুপে। আমরা যদি বাম থেকে যাই তাও মাঝামাঝি, আবার ডান থেকে যদি আসি তাও মাঝামাঝি একটা অবস্থানে আছে। দেখবে দ্বিতীয় পর্যায়ের চোদ্দ নম্বর গ্রুপের মৌল হচ্ছে কার্বন, ঠিক তারপরেই আছে সিলিকন, লক্ষ্য করবা। এখন এত অ্যাক্টিভ কেন? কার্বন একটি অধাতব পদার্থ, তোমরা নিশ্চয়ই জানো, মৌলের একটি পরমাণু। এর এত আগ্রহ কেন? একটা ক্যাটেনেশন একটা শব্দ আছে যে যে সকল মৌলগুলোর মানে একই মৌলের পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে মানে অনেক বড় আকারের অণু গঠন করতে পারে, তাদেরকে মানে যে মৌলগুলো এই ধর্মটা দেখায় তাদেরকে ক্যাটেনেশন বলা হয়। একইভাবে সেখানে কার্বন সবচেয়ে বেশি, আর তারপরে সিলিকনের কিছু যৌগ আমরা পাই, এরপর সালফারেরও দু একটা পাওয়া যায়। তো মূলত কার্বন। তো কার্বনের যোজনী কত? দুই এবং চার, কিন্তু চার যোজনী হচ্ছে তার সর্বোচ্চ ব্যবহারযোগ্য যোজনী, সিলিকনেরও তাই। তো সেই দিক থেকে আমরা কার্বনকে কেন বেছে নেব? কারণ কার্বনের মধ্যে ধাতব ধর্ম যেরকম দেখানোর সুযোগ আছে, অধাতব ধর্ম দেখানোরও সুযোগ আছে, এবং সে উপধাতু গ্রুপের মধ্যে থাকে। এই কারণেই মূলত কার্বনের ক্যাটেনেশন ধর্মগুলো বেশি দেখায়।
তো আমরা জানতে চাচ্ছি যে হাইড্রোকার্বনে কার্বনের যে চার যোজনী সেটা কিভাবে ব্যবহৃত হয়। তোমরা নিশ্চয়ই জানো যে হাইড্রোকার্বনকে মূলত প্রথমত দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বন, একটা হচ্ছে অ্যারোমেটিক। অ্যালিফেটিক মানে কি? চর্বিজাত যেগুলো, আর অ্যারোমেটিক মানে সুগন্ধিজাত। তো এসএসসি ব্যাচে অ্যারোমেটিকের যৌগগুলো নিয়ে তেমন কোনো কথা মানে বেশি বলা হয়নি, সামান্য দু একটি কথা বলা হয়েছে। আর অ্যালিফেটিক গঠন কাঠামোগুলো মূলত বেশি। এখন অ্যালিফেটিকের মধ্যে আবার প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে মুক্ত শিকল, একটা হচ্ছে বদ্ধ শিকল। এখন মুক্ত শিকল আবার দুই প্রকার, একটা সম্পৃক্ত, একটা অসম্পৃক্ত। তোমাদের বইয়ে এটা শ্রেণী বিভাগগুলো দেওয়া আছে, আশা করি পড়ে নিয়েছো। তো শেষের দিকে এসে আমি দু একটি কথাগুলো একটু মনে করিয়ে দেব, যেটা তোমার বিক্রিয়াটা বুঝতে সহযোগিতা করবে। এখানে সাতটি বিক্রিয়ার কথা বলা আছে, তোমাদের টেস্ট পেপারগুলোতে ঘুরে ফিরে এই ধরনের বিক্রিয়াগুলো বহুবার আসছে। এটা তো মূল বিষয়টা কি, কার্বনের চার যোজনী। সবার আগে তোমাকে এটা মনে রাখতে হবে যে কার্বন যখন যৌগ গঠন করবে তার চার যোজনী সে পরিপূর্ণভাবে সম্পূর্ণ করে নেবে। দেখো, আমি প্রথমত বলি যে মুক্ত শিকলের ক্ষেত্রে দুটো ভাগ, একটা হচ্ছে সম্পৃক্ত। সম্পৃক্ত মানে কি, দুটো কার্বন পরমাণু, এরকম মনে করো এটা একটা কার্বন পরমাণু, এটা একটা কার্বন পরমাণু, ঠিক এর মাঝখানে এক বন্ধন এরকম একটা দাগ দেওয়া থাকবে, দুই পাশে দুটো কার্বন পরমাণু, মাঝখানে একটা দাগ। এই একটা একযোজি, অর্থাৎ হচ্ছে একটা বন্ধন, কার্বন কার্বন একক বন্ধন মাঝখানে যে সকল যৌগের মধ্যে পাবো তাদেরকে আমরা বলবো হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। আর যদি দ্বিবন্ধন আর ত্রিবন্ধন পাই কার্বন আর কার্বনের মাঝে, তখন আমরা বলবো তাকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এখন যখন বন্ধন সংখ্যা এক থাকে, কার্বন কার্বনের মাঝে একক বন্ধন থাকে, তো এরা আর নতুন করে ভাঙতে বা গড়তে একটু অনিচ্ছা প্রকাশ করে, যে কারণে তাদেরকে একটা নামেও ডাকা হয় প্যারাফিন। প্যারা মানে কম আর অ্যাফিনিটি মানে হচ্ছে আসক্তি, কম আসক্তি সম্পূর্ণ যৌগ এরা। এটা একটি ব্যাপার। যখন দ্বিবন্ধন থাকে কার্বন আর কার্বনের মাঝে, তো দ্বিবন্ধন থাকলে সে ভেঙে একক বন্ধন আসার সুযোগ আছে, কিন্তু একক বন্ধন কিন্তু ভেঙে অন্য যৌগে পরিণত হয়ে যাবে। একইভাবে একক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন কার্বন কার্বনের মাঝে থাকে। এখন দেখো, আমরা যদি ইয়ে করতে চাই, একক বন্ধন থেকে দ্বিবন্ধনে আসতে চাই, তাহলে হাইড্রোজেনকে বের করে দিতে হবে। আবার দ্বিবন্ধন থেকে ত্রিবন্ধনে আসতে চাই, আবার হাইড্রোজেনকে বের করতে হবে। একইভাবে বিপরীত দিকের কথা যদি বলি, তিন বন্ধন থেকে দ্বিবন্ধনে আসতে চাই, তিন বন্ধন থেকে দ্বিবন্ধনে, তার মানে হাইড্রোজেন আবার যুক্ত করতে হবে। আবার দ্বিবন্ধন থেকে একক বন্ধন, হাইড্রোজেন আবার যুক্ত করতে হবে। তাহলে হাইড্রোজেন বের হয়ে গেলে বন্ধন বেড়ে যায়, আর হাইড্রোজেন যখন যুক্ত হয় তখন বন্ধনগুলো কমে যায়। এই কনসেপ্টটা মনে রাখতে হবে। দেখো, এক নম্বর যৌগ এখানে সিএইচ থ্রি সিএইচ দ্বিবন্ধন সিএইচ টু, তিন কার্বন আছে, মনে রাখবা তিন কার্বনের নাম কি হয়? প্রোপেন। কিন্তু যেহেতু এটা দ্বিবন্ধন ঢুকে পড়ছে একটা, একক বন্ধনের চেয়ে দ্বিবন্ধনের গুরুত্ব বেশি, সেই দিক থেকে নাম হবে হচ্ছে প্রোপিন, তার সাথে হাইড্রোজেন যুক্ত হলো। তাহলে হাইড্রোজেনের পরমাণু দুইটা, এটা ভেঙে গিয়ে এই কার্বনের সাথে একটা প্রবেশ করবে এই কার্বনের সাথে। আমরা কি বলছি, যখন হাইড্রোজেন যুক্ত হয় তখন বন্ধনগুলো ভেঙে যায়, তাহলে দ্বিবন্ধন ভেঙে দেখো একক বন্ধনে পরিণত হয়েছে। তাহলে দ্বিবন্ধন থেকে একক বন্ধনে গেছে, তার মানে আমরা বলতে পারি অ্যালকিন থেকে অ্যালকেনে পরিণত হয়েছে, তাহলে প্রোপিন থেকে প্রোপেনে পরিণত হয়েছে, যার জন্য প্রভাবক ছিল নিকেল অথবা প্লাটিনাম, একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দুশো অ্যাটমসফিয়ার চাপ, এর উপস্থিতিতে দ্বিবন্ধন ভেঙে একক বন্ধনে কনভার্ট হয়। তুমি এখন কার্বন সংখ্যা দুইটা তিনটা চারটা পাঁচটা যেভাবে নাও কোনো সমস্যা নাই, কিন্তু দ্বিবন্ধন ভেঙে একক বন্ধনে যেতে গেলে নিকেল বা প্লাটিনাম প্রভাবক, একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং আড়াইশো অ্যাটমসফিয়ার চাপ কাজে লাগবে। ওকে, একইভাবে আবার একটা যৌগ দেখো, এখানে সিএইচ থ্রি সিএইচ দ্বিবন্ধন সিএইচ টু, তাহলে প্রোপিন এর সাথে ব্রোমিন যুক্ত হচ্ছে, তাহলে ব্রোমিন কয়বার আছে? দুইবার। তাহলে দ্বিবন্ধন ভেঙে কিসে গেছে? একক বন্ধনে। ব্রোমিন হচ্ছে লাল বর্ণের হয়। এখন যখন এই ব্রোমিনকে আমি যুক্ত করলাম প্রোপিনের সাথে, তখন এই যে এই অবস্থান, এই যে কার্বন আছে, এখানে একটা কার্বন আছে, মাঝখানে দ্বিবন্ধন, এই ব্রোমিন দুটো এখানে অণু হয়ে আছে, তাহলে দুটো পরমাণু এর সাথে একবার এর সাথে একবার যখনই যুক্ত হবে, কারণ ব্রোমিনের যোজনী এক, তখন দেখো এই দ্বিবন্ধন ভেঙে দেখো এই জায়গায় একক বন্ধন তৈরি করে ফেলছে। আর এক্ষেত্রে ব্রোমিনের লাল বর্ণটা বর্ণহীন হয়ে গেছে। এটাকে বলা হয় হচ্ছে অসম্পৃক্ততার পরীক্ষা, যেটাকে বলা হয় ব্রোমিন দ্রবণ পরীক্ষা আমরা বলতে পারি। ওকে, একইভাবে দেখো সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু, তাহলে দুই কার্বনের নাম হয় ইথেন, কিন্তু মাঝখানে দ্বিবন্ধন থাকলে তাকে আমরা বলবো ইথিন। ইথিনের সাথে পানি এবং জায়মান অক্সিজেন, এই জায়মান অক্সিজেন সরবরাহ করবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর পটাশিয়াম হাইড্রোক্সাইড। তাহলে পানি আর এই অক্সিজেন, তাহলে দেখো পানির মধ্যে ভাঙলে এইচ ও এইচ পাই আর একটা জায়মান অক্সিজেন পাই, তাহলে এই ওএইচ তো একবার আসেই, আর এই ও আর এইচ মিলে আর একটা ওএইচ পাচ্ছি, তাহলে কয়টা ওএইচ হবে? দুইটা। তাহলে এই যে পানি আর ওই জায়মান অক্সিজেন মিলে দুইটা ওএইচ, ওএইচ এর একটা এই কার্বন একটা এই কার্বন যুক্ত হবে। আমরা জানি ওএইচ মানে হাইড্রোক্সিল মূলক, তার যোজনী হচ্ছে এক, যে কারণে সে এখানে যখন যুক্ত হবে তখন এই দ্বিবন্ধন ভেঙে তখন দেখো মাঝখানে একক বন্ধন হয়ে গেছে। এটাকে বলা হয় হচ্ছে এই জায়মান অক্সিজেন দ্বারা জারিত করা ইথিনকে বা অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে, এটাকে বেয়ার পরীক্ষা বলা হয়। তোমাদের বইয়ের মধ্যে অনেকগুলো পাবা এ ধরনের পরীক্ষা।
ওকে, তাহলে আমরা একটা পেলাম ইথিন থেকে, অর্থাৎ হচ্ছে প্রোপিন থেকে প্রোপেন বা অ্যালকিন থেকে অ্যালকেন, আর একটা আমরা পেলাম কি ব্রোমিনের সংযোজন প্রোপিনের সাথে। তাহলে এর নাম হবে কি এক দুই ডাইব্রোমো প্রোপেন। এক আর দুই নাম্বার অবস্থানে দেখো ব্রোমিন আছে, এই জন্য এক দুই আর দুইবার ব্রোমিন আছে, এই জন্য ডাইব্রোমো। আর তিন কার্বনের নাম হচ্ছে প্রোপেন, মাঝে একক বন্ধন। ওকে, তিন নম্বরে কি বললো বেয়ার পরীক্ষায় যে জলীয় মাধ্যমে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম হাইড্রোক্সাইড এই জায়ামান অক্সিজেন সাপ্লাই করবে, যা ইথিনকে জারিত করবে, করে গ্লিসারল বা এখানে এক দুই ইথেন ডাইঅল এরকমও বলে, এরকম দ্বিবন্ধন ভেঙে এক বন্ধনে পরিণত হবে। এটাও কিন্তু অসম্পৃক্ততার পরীক্ষা দেয়, বেয়ার পরীক্ষা যেটাকে বলে। একইভাবে চার নম্বর বিক্রিয়া দেখো, মিথেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করলো। তাহলে মিথেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করলে এখান থেকে একটা হাইড্রোজেন আর এখান থেকে ক্লোরিন সরে যাবে, সরে গিয়ে মিথাইল ক্লোরাইড তৈরি করবে অতিবেগুনি রশ্মির উপস্থিতিতে। এরপর আমরা ক্ষারের সাথে যদি বিক্রিয়া করি, বিক্রিয়া করলে এখান থেকে ক্লোরিন আর সোডিয়াম সরে যাবে, ওএইচ আর সিএইচ থ্রি যুক্ত হবে, তাহলে সিএইচ থ্রি ওএইচ, এই সিএইচ থ্রি ওএইচ যুক্ত হলো। এর নাম এক কার্বন, তার মানে এর নাম মিথানল। ওএইচ থাকলে তার নামের শেষে অল যুক্ত করতে হয়, এক কার্বনের নাম মিথেন আর ওএইচ এর কারণে অল, মিথেন যোগ অল, মিথানল। তাকে যখন আমরা আবার জারিত করব পটাশিয়াম ডাইক্রোমেট সালফিউরিক অ্যাসিড দ্বারা, এই মিথানল থেকে হয়ে যাবে হচ্ছে মিথানল। তোমরা নিশ্চয়ই জানো সিএইচও কে বলা হয় অ্যালডিহাইড মূলক, আর অ্যালডিহাইড মূলকের নামের শেষে ন্যাল যুক্ত করতে হয়। তাহলে এর নাম হচ্ছে মিথান্যাল, কারণ এর মধ্যে এক কার্বন আছে। এই কার্বন তার মূল নামকে রিপ্রেজেন্ট করে, আবার এই কার্বনের সাথে যে সিএইচও আছে এটাকে অ্যালডিহাইড মূলককে রিপ্রেজেন্ট করে, আর অ্যালডিহাইড মূলকের নামের শেষে ন্যাল যুক্ত করতে হয়। তাহলে এর নাম হচ্ছে মিথানল। এখন এই মিথানলের এন সংখ্যক নিয়ে যদি পলিমারকরণ বিক্রিয়া ঘটায়, তাহলে যে পলিমারটা তৈরি হবে মিথানলের, এই পলিমারটাকে বলা হয় ডেরোলিন পলিমার। আর ডেরোলিন পলিমার মূলত প্লাস্টিকের বিকল্প হিসেবে ব্যবহার করে বিভিন্ন শক্ত চেয়ার বা অন্যান্য দ্রব্যাদি আমরা মানে এখান থেকে প্রস্তুত করতে পারি। ওকে, এবার আসি পাঁচ নম্বরে। দেখো সিএইচ তিন বন্ধন সিএইচ, তিনটি বন্ধন দেওয়া আছে হাইড্রোজেন। আমরা কি বলছি, হাইড্রোজেন যদি যুক্ত হয় তাহলে বন্ধনগুলো কমে যায়, তার মানে দুটি হাইড্রোজেন যখন দুটা কার্বনে যুক্ত হবে তখন তিন বন্ধন ভেঙে দ্বিবন্ধনে যাবে। এর জন্য প্যালাডিয়াম ও বেরিয়াম সালফেট একটা সলিউশন লাগবে, এরা এমনি এমনি বিক্রিয়া ঘটাবে না। এই প্রভাবকের উপস্থিতিতে ইথাইনের সাথে দুই কার্বনের নাম হচ্ছে ইথেন, কিন্তু তিন বন্ধনের নাম জন্য এর নাম হচ্ছে আইন যুক্ত করতে হয়। ইথাইনের সাথে হাইড্রোজেন যুক্ত হলো হয় তখন দ্বিবন্ধন তিন বন্ধন ভেঙে দ্বিবন্ধনে পরিণত হলো, দেখো ইথিনে পরিণত হলো।
ওকে, এরপরে দেখো ছয় নম্বর বিক্রিয়া, তিন কার্বনের যৌগ হাইড্রোজেন নিকেল প্রভাবক, এই এই বিক্রিয়াটাই মূলত এখানে। তাহলে এখান থেকে প্রোপিন ছিল, প্রোপেন তৈরি করলো, তাকে জারিত করলে আমরা জানি সরাসরি প্রোপিনকে যদি জারিত করি অক্সিজেন দ্বারা, বায়ুমণ্ডলীয় অক্সিজেন, তাহলে এখান থেকে প্রোপানোয়িক অ্যাসিড তৈরি হয়, C H three C H two C double H. এই সি ডাবল এইচ কে বলা হয় জৈব অ্যাসিডমূলক বা ওইক অ্যাসিড, যাই বলি নামের শেষে যুক্ত করতে হয়। এরপর অ্যাসিডের সাথে ক্ষার বিক্রিয়া করলে কি করবে? লবণ। তাহলে এর নাম সোডিয়াম প্রোপানয়েট লবণ, এইটুকের নাম লবণ আর এটা হচ্ছে পানি। এখন এই sodium propanoate C H three C H two C double প্রোপানয়েটের সাথে এই এই যৌগের নাম সোডা লাইম বিক্রিয়া করলে এখান থেকে তৈরি করবে ইথেন আর সোডিয়াম কার্বনেট, এটা তৈরি করবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, এখানে ছিল তিন কার্বন, কিন্তু প্রস্তুত করলাম আমরা কয় কার্বন? দুই কার্বন। প্রশ্ন আসে উদ্দীপকে তিন কার্বন থেকে দুই কার্বনের যৌগ প্রস্তুত করো, এরকম কিন্তু বলে দেবে। আচ্ছা, এরপর দেখো আমরা সেই ওই ইয়ে করব, আবার প্রোপানোয়িক অ্যাসিডকে নিলাম। অ্যাসিডকে খুব ভালো করে মনে রাখো, অ্যাসিডকে আমরা বিজারণ ঘটাবো। থার্ড ব্র্যাকেটের মধ্যে হাইড্রোজেন থাকলে বুঝতে হবে এটা বিজারণ ঘটানো হচ্ছে। তাহলে অ্যাসিডের সাথে হাইড্রোজেন থার্ড ব্র্যাকেট দিলে বিজারণ, আর এর ভূমিকা রাখবে lithium aluminium hydride, lithium aluminium hydride. C H three C H two C double H, এটাকে তিন কার্বনের যৌগ, লাস্টে সি ডাবল এইচ আছে, তার মানে এর নাম প্রোপানোয়িক অ্যাসিড। তার সাথে থার্ড ব্র্যাকেট হাইড্রোজেন মানে হচ্ছে বিজারণ বিক্রিয়া, সাহায্য করবে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড। এখন এটা করলে কি হয়, আমরা দেখছিলাম জারিত করলে অ্যালকোহল অ্যালডিহাইডে যায়, অ্যালডিহাইড অ্যাসিডে যায়, কিন্তু বিজারিত করলে কি হবে, বিপরীত ঘটনা ঘটবে, অ্যাসিড থেকে আমরা অ্যালডিহাইডে যাব। তাহলে দেখো তিন কার্বনের কি সিএইচও আছে অ্যালডিহাইড, আবার বিজারিত করলে অ্যালকোহলে পরিণত হলো তিন কার্বনের। এই অ্যালকোহলের সাথে যদি আমরা গাঢ় সালফিউরিক অ্যাসিড নেই, তোমরা নিশ্চয়ই জানো যে গাঢ় সালফিউরিক অ্যাসিডের তিনটি রাসায়নিক ধর্ম তোমাদের বইয়ের মধ্যে আলোচনা করা হয়। একটা হচ্ছে তার অ্যাসিড ধর্ম, একটা হচ্ছে তার জারণ ধর্ম, আর একটা হচ্ছে তার নিরোধক ধর্ম। তো গাঢ় সালফিউরিক অ্যাসিড নিরোধক দেয়, গ্লুকোসালফিউরিক অ্যাসিড কিন্তু এই নিরোধক ধর্ম বা জারণ ধর্ম দেখায় না, মনে রাখবা। তো গাঢ় সালফিউরিক অ্যাসিড যখন অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে, নর্মালভাবে আমরা কি জানি, নিরোধকের ধর্ম হলো কোনো যৌগের মধ্য থেকে জলীয় অংশটাকে বের করে নিয়ে আসা, কোনো যৌগকে জলীয় অংশ থেকে বের করে নিয়ে আসা। তাহলে যখনই একটা অংশ ওএইচ কে আমি জলে পানি বানাবো, তখন এখান থেকে একটা হাইড্রোজেন, এই এই মূলত এই কার্বন থেকে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হবে। হাইড্রোজেন বের হয়ে গেলে কি হয়, বন্ধন সংখ্যা বেড়ে যায়। তাহলে এক বন্ধন হয়ে গেছে কি দেখো দ্বিবন্ধনে কনভার্ট হয়ে গেছে। তাহলে আগে ছিল সে প্রোপানোয়িক অ্যাসিড, এখন সে হয়ে গেছে প্রোপিন। তাহলে প্রোপানোয়িক অ্যাসিড থেকে প্রোপিন প্রস্তুত করলাম আমরা।
এটা মনে রাখতে হবে। এইভাবে আমরা এদের মধ্যকার যে আন্তঃরূপান্তরগুলো আছে মনে রাখবা যে হাইড্রোজেন বা হাইড্রোজেন সমতুল্য একযোজি যুক্ত হইলে বন্ধন কার্বন কার্বন বন্ধন কমে যায়, আর হাইড্রোজেন বা হাইড্রোজেন সমতুল্য একযোজি যখন পরমাণু যৌগ থেকে বের হয়ে যায় তখন কার্বন কার্বন বন্ধন সংখ্যা বৃদ্ধি পায়। ওকে, দেখো আমরা এবার অ্যাসিডের প্রস্তুতিটা, আমরা অ্যাসিড থেকে কিন্তু প্রোপিন পাইছি, কিন্তু এবার আমরা দেখব হচ্ছে অ্যাসিড থেকে, দেখো আমরা যদি এখান থেকে এটাকে নেই C H three C H two C H two C H three, এর সাথে হাইড্রোজেন ব্রোমাইড যদি আমরা নিতে পারি, খুব লক্ষ্য করো এখানে দেখো তো গুণত কয় কার্বন আছে, এক দুই তিন চার, চার কার্বনের নাম কি হয় বিউটেন, কারণ একক বন্ধন আছে। এর সাথে হাইড্রোজেন ব্রোমাইড বিক্রিয়া ঘটাইছে। তো হাইড্রোজেন ব্রোমাইড যখন বিক্রিয়া ঘটাবে এখান থেকে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হবে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে যাবে আর ব্রোমিন এখানে এসে যুক্ত হবে, আর ওই হাইড্রোজেন হাইড্রোজেন মিলে হাইড্রোজেন গ্যাস বের হয়ে যাবে। তাহলে আমি কি পাচ্ছি এখান থেকে C H three C H two C H two, তারপর কত সিএইচ টু, এরপর আসবে হচ্ছে কত ব্রোমিন, আর এরপর বের হয়ে যাবে হচ্ছে হাইড্রোজেন গ্যাস। দেখো তাহলে এই যৌগ কত এক দুই তিন চার, চারটা কার্বন, আর এখান থেকে যেহেতু ব্রোমিন যুক্ত হয়েছে আর এই চার কার্বনের ফলে একটা বিউটাইল মূলক তৈরি করছে। আগে ছিল অ্যালকাইল অ্যালকেন, একটা হাত ফাঁকা হয়েছিল, সেখানে এসে ব্রোমিন যুক্ত হয়েছে, এর ফলে বিউটাইল মূলক ছিল তার সাথে ব্রোমিন, এর নাম হচ্ছে বিউটাইল ব্রোমাইড। এটা এখন এই যৌগকে আমরা নেব, দেখো C H three C H two C H two C H two, তাহলে বিউটাইল ব্রোমাইড নিলাম। এখন এটাকে ক্ষারের সাথে আমরা বিক্রিয়া ঘটালাম, ক্ষারের সাথে। এখন কি হবে দেখো, সোডিয়াম হচ্ছে ধাতু আর ব্রোমিন হচ্ছে অধাতু। কোনো যৌগ প্রস্তুতকালে প্রথমে আয়নিক যৌগ বের হয়ে যায়, তারপরে সমযোজী যৌগ। তাহলে এটা যখন বের হয়ে যাবে তখন এই জায়গাটা ফাঁকা, ওইচ এসে তখন এই জায়গায় প্রবেশ করবে। C H three C H two C H two C H two O H plus হচ্ছে সোডিয়াম ব্রোমাইড। এবারে এ দেখো এক দুই তিন চার, চার কার্বনের নাম কি? বিউটেন হয়। তার তার শেষে ওএইচ আছে, ওএইচ থাকলে অল যুক্ত করতে হয়, তাহলে বিউটেন যোগ অল, তাহলে কি বিউটানল ওই যোগের নাম। এবার ওকে নিয়ে আসবো আমরা C H three C H two C H two C H two O H. একে এখন আমরা অ্যালকোহলকে জারিত করব। তাহলে জারিত করার জন্য আমার কি লাগবে? K two C R two O seven H two S O four. তোমরা কি জানো যে এই পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করেই এই একটা প্রোডাক্ট বাই প্রোডাক্ট হিসেবে দিয়ে দেবে এটা আমাদেরকে। এটা পাইতে এরা সহযোগিতা করে, এই জন্যই প্রভাবকগুলো লিখতে হয়। এরা আমরা জানি অ্যালকোহলকে জারিত করলে কি তৈরি করবে? অ্যালডিহাইড তৈরি করে। তাহলে এখান থেকে তৈরি করছে কি C H three C H two C H two আর সিএইচও। দেখো এখানে এক দুই তিন চার, চার কার্বন আছে, কার্বন আছে কয়টা? চারটা। তো চার কার্বনের কারণে যেটা হবে বিউটেন, আর লাস্টে সিএইচও অ্যালডিহাইড মূলক আছে, তাহলে তার নামের শেষে ন্যাল যুক্ত করতে হবে, তাহলে এর নাম হচ্ছে বিউটান্যাল। আচ্ছা, আবার বিউটান্যালকে আমরা নিচ্ছি C H three C H two C H two C H O plus, আবার জারিত করবো এটাকে, তাহলে জারিত করতে আমার আবার কি লাগবে? K two C R two O seven H two S O four. আবার এখানে কি হবে? এই অক্সিজেনের সাথে যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে সেটা অ্যাসিডে কনভার্ট হবে, C H three C H two C H two C double H. এক দুই তিন চার, চার কার্বনের নাম কি হয়? বিউটেন হয়, সরি। আর সি ডাবল এইচ থাকলে নামের শেষে ওইক যুক্ত করতে হয়, তাহলে বিউটেন যোগ ওইক, তাহলে বিউটানোয়িক অ্যাসিড। এটা একটা জৈব অ্যাসিড, এর নাম হচ্ছে বিউটানোয়িক অ্যাসিড, বিউটানোয়িক অ্যাসিড বা জৈব অ্যাসিড বলা হয়, জৈব অ্যাসিড বলা হয়। তাহলে দেখো বিউটেন থেকে আমরা বিউটানোয়িক অ্যাসিডে চলে আসতে পারছি। একইভাবে আমি যদি বলি যে এখান থেকে তোমাকে হচ্ছে ইয়ে করতে হবে, বিউটিন বানাইতে হবে। তাহলে এখানে নেব, নেওয়ার পর এখানে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দেবো, আর ইয়ার জায়মান হাইড্রোজেন থাকবে, বিজারণ বিক্রিয়া ঘটবে, তাহলে অ্যাসিড থেকে অ্যালডিহাইডে যাবে, আবার বিজারণ ঘটাবো, আবার সেটা অ্যালকোহলে যাবে, আবার বিজারণ ঘটাবো, তোমার হচ্ছে ইয়ার অ্যালডিহাইডে যাবে, অ্যালডিহাইড থেকে অ্যালকোহলে আসবে, আবার তাকে বিজারণ ঘটাবো, সেখানে গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে তখন সে পুনরায় তার আগের অবস্থায় অর্থাৎ হচ্ছে বিউটিনে কনভার্ট হবে এখানে। তো এই যে প্রস্তুতিগুলা, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, কারণ এই জিনিসগুলো যদি আমরা মনে রাখতে না পারি তাহলে অনেক সময় দেখবা যে পারা বিক্রিয়াগুলো দেখা যাচ্ছে কি আমার ভুল হয়ে যাচ্ছে। এভাবে তুমি কার্বন সংখ্যা দুই তিন চার পাঁচ ছয় দিয়ে তুমি এভাবে প্রস্তুত দেখা মানে দেখাইতে পারো। প্রতিটা বিক্রিয়ার ক্ষেত্রে একই ধাপ একই কথা এখানে আছে। আর আরেকটা বিক্রিয়া একটু বলে দেই যে আমাদের অনেক সময় কার্বন সংখ্যা বৃদ্ধি করতে হয়। যেমন অনেক সময় যদি প্রশ্ন করা হয় যে দুই কার্বন থেকে আমি কিভাবে চার কার্বনে যাব বা এক কার্বন থেকে দুই কার্বনে কিভাবে যাওয়ার সুযোগ আছে, তো উইলিয়ামসন ইথার সংশ্লেষণ নামের একটা বিক্রিয়া আছে। সেখানে আমরা যখন লিখি যে সিএইচ থ্রি বন্ড হচ্ছে কত, সিএইচ থ্রি, তাহলে ইথেন এটা দুই কার্বন, তো এর সাথে আমাদের বিক্রিয়া ঘটানোর জন্য সোডিয়াম হ্যালাইডের প্রয়োজন আছে। দেখো সোডিয়াম হ্যালাইড যদি এখান থেকে আসে, মানে এক্স বলতে, আচ্ছা আমি একটু লিখি এখান থেকে, এখান থেকে আমাদের ক্ষেত্রে যেটা আছে যে সোডিয়াম হ্যালাইডের সাথে সোডিয়াম অর্থাৎ হচ্ছে দুই কার্বনের একটা যৌগ নেব, একই যৌগ থাকবে, তো সেখান থেকে দেখা যাচ্ছে কি যে এক কার্বন থেকে দুই কার্বনে ধাতব সোডিয়ামের উপস্থিতিতে যদি এরকম হয়, দেখো C H three chlorine plus two sodium plus C H three এখানে ক্লোরিন মনে করে এরকম আছে। তাহলে প্রথমত হচ্ছে আমার এখান থেকে এই মূল প্রোডাক্টটা ছিল হচ্ছে আমার এক কার্বনের, এর নাম হচ্ছে মিথাইল ক্লোরাইড। তারই আমি কয় অণু নিলাম, দুই অণু নিচ্ছি, কার সাথে, ধাতব সোডিয়ামের সাথে, এবং এটাকে বলা হয় শুষ্ক ইথারের উপস্থিতিতে বিক্রিয়া ঘটাইতে হবে, শুষ্ক ইথার। এটা এখন যেটা হচ্ছে এই প্রান্তীয় অবস্থান থেকে ক্লোরিন, এই ক্লোরিন সরে যাবে সোডিয়ামের সাথে, আয়নিক যৌগ গঠন করে, আর এই সিএইচ থ্রি সিএইচ থ্রি তখন যুক্ত হবে। তাহলে এক কার্বনের যৌগ যখন দুই মোল নিলাম তখন এরা পরস্পরের সাথে যুক্ত হয়ে দুই কার্বনের যৌগে কনভার্ট হয়ে যায়। তখন এখান থেকে তারা প্রস্তুত করে সিএইচ থ্রি সিএইচ থ্রি আর দুই মোল হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এই যে দেখো আগে আসলে এক কার্বনের যৌগ মিথাইল ক্লোরাইড, এটাও মিথাইল ক্লোরাইড, কিন্তু এখন দুই কার্বন এটা মিলিয়ে দেখো ইথেন প্রস্তুত করছে। অর্থাৎ অনেক সময় পরীক্ষায় তোমার কাছ থেকে চাওয়া হবে উদ্দীপকে দেওয়া হবে এক কার্বন, কিন্তু চাচ্ছে দুই কার্বনের কোনো যৌগ প্রস্তুত করো, তখন কিন্তু তোমাকে উইলিয়ামসন ইথার সংশ্লেষণ বিক্রিয়া দেখাইতে হবে। শুষ্ক ইথারের উপস্থিতিতে তোমার মিথাইল ক্লোরাইড, ব্রোমাইড বা আয়োডাইড বা এরকম হ্যালাইড টাইপের কোনো একটা যৌগ ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া ঘটাবে, করে তখন তারা একটা অ্যালকেন টাইপের যৌগ এখান থেকে প্রস্তুত করবে। তো প্রিয় শিক্ষার্থী, বিক্রিয়াগুলো যদি একটু ভেঙে ভেঙে একটু বুঝে বুঝে করার চেষ্টা করো বারবার, আমার বিশ্বাস যে পরীক্ষায় এই ধরনেরই কোনো না কোনো ম্যাথ তোমাদেরকে দেওয়া হবে। তো আজ এ পর্যন্তই। আগামীতে অ্যারোমেটিক যৌগ নিয়ে এবং তাদের ধর্ম নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।